হুগলি চুঁচুড়া পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চুঁচুড়ার রাজমহল লজে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পৌরপ্রধান অমিত রায়, জেলা সম্পাদিকা দেবশ্রী ব্যানার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, কাউন্সিলর জয়দেব অধিকারী, ঝন্টু বিশ্বাস, রীতা দত্ত সহ আরও অনেকে। রক্তদান শিবিরে মোট ৫০ জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবির সম্পর্কে জানান সঞ্জীব মিত্র। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
যারা রক্ত দিয়েছেন, প্রত্যেককে আমি
আমরা ৭ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় শ্রীমতী রীতা দত্ত মহোদয়কে আমরা বরণ করে দেব। আপনারা সবাই করে দেবেন। তিনি পেশাগতভাবে শিক্ষিকা, তাকে এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি। সহযোগিতায় ১৮ নম্বর তৃণমূল কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় সঞ্জয় মিত্র স্মরণে ১১তম রক্তদান শিবির।
ভলেন্টিয়ার আছে, সেই উদ্যোগে যে রক্তদান শিবির, আমি সত্যি খুব গর্বিত অনুভব করছি যে আপনাদের মধ্যে আসতে পেরে। আর আমাদের দল, আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের সুপ্রিমো বরাবরই আদেশ দিয়ে এসেছেন যে আমাদের দলটা প্রাথমিকভাবে সেবার দল হিসেবে থাকবো। কংগ্রেস দলটা মানুষের সুখের সময় না থাকলেও মানুষের বিপদের সময় থাকে।
দেখুন, ১৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শহর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে ১১তম রক্তদান শিবির চলছে। আপনারা জানেন যে ব্যক্তিটার স্মরণে আজকের এই রক্তদান শিবির ১৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস করছে, সেটা এলাকার মানুষেরই ইচ্ছা থেকে হয়, ঠিক আছে? অতএব আমরা যে এটাকে চেঞ্জ করে অন্য কিছু করব তাও করতে পারবো না। মানুষ বলেছে, যেহেতু ২০১০ সালে ২৫শে মে তিনি দেহত্যাগ করেন, সেক্ষেত্রে ওটা ৩০শে মে ভোট ছিল। দলীয় কাজকর্ম করতে গিয়েই সানস্ট্রোকে তিনি মারা যান। তো তারই প্রতিদান স্বরূপ আজকের এই রক্তদান শিবির। এখানে ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করা থেকে আরম্ভ করে আমাদের বিশিষ্ট নেতৃত্ব, অর্থাৎ যিনি অভিভাবক চুঁচুড়া শহরের শুরু থেকে ছিলেন, সেই তপন দাশগুপ্ত, তার প্রবৃত্ত বর্ষেই এই ফ্ল্যাগ হোস্টের মধ্য দিয়ে এবং আমাদের এই অঞ্চলের 11 সালে দায়িত্ব নেওয়া বিধায়ক শ্রী অসিত মজুমদার উপস্থিতি এবং আমাদের সম্মানীয় পৌরপ্রধান অমিত রায়ের উপস্থিতি থেকে আজকের এই আমাদের রক্তদান শিবির অনুষ্ঠান আমরা শুরু করেছি।
কতজন রক্ত দেবে আজকে?
আজকে 100 জনের কাছাকাছি। আমার।